বর্তমানে 100%-এর মধ্যে 60% মানুষের একটা কমপ্লেন, ছেলের বউরা ভালো করে কাজ করে না, ছেলের বউরা সারাদিন শুয়ে বসে কাটায়, দুই একটা যাও করে ভালো হয় না। ঠিক আছে, বুঝলাম। কিন্তু আপনারা কি এই জিনিসটা একবার তুলনা করতে পারেন না যে আমার ছেলের বউ আমার বাড়িতে এসে যে কাজগুলা করে, ওরা কি ওদের বাবার বাড়ি থাকলে এই কাজগুলা করতো? এই তুলনাটা জাস্ট করবেন, দেখবেন আপনারাই জিতেছেন। বাবার বাড়িতে মেয়েরা যে নবাবের মতো থাকে, শ্বশুর বাড়িতে আইসা কিন্তু তারা এই নবাবিটা করে না। তাইলে আপনারা যদি কারো কাছে 100% কাজের আশা করেন, তাহলে তো এটা বোকামি। আপনার যে সন্তান, আপনার জন্ম দেওয়া যে চার পাঁচটা সন্তান থাকে বা দুই তিনটা থাকে, তাদের সবার কাছে তো আপনি এক ধরনের কাজ কোনোদিনও পাবেন না। একটা সন্তান একটু বেশি কাজ করলে আরেকটা সন্তান একটু কম করবে, আরেকটা সন্তান সাংসারিক হলে আরেকটা সন্তান হবে উড়নচণ্ডী। তাহলে আরেক বাড়ি থেকে একটা মেয়ে আনার পরে সেই মেয়েটার দিকে আপনাদের এত 100% আশা কেন থাকবে? ঠিক আছে, আশা রাখেন ভালো কথা, এর সাথে নিরাশাও রাখবেন, করলে করতেও পারে, না করলে নাও করতে পারে, যাতে সে না করলে আপনার এতটা বেশি ইতস্তত না হন যে কেন করলো না, কেন করতেছে না, কাজ করতেছে না দেখে আপনাদের মাথার মধ্যে একেবারে ইয়া উঠে জায়গা। এটা করা যাবে না। আশাটা রাখতে হবে, আশার সাথে নিরাশটাও রাখতে হবে যে করলে করতেও পারে, না করলে নাও করতে পারে। এতে আপনার খুশি হওয়া উচিত। করলে আপনার জন্য প্লাস পয়েন্ট, না করলে মাইনাস পয়েন্টে যেন না যায়, এটাও আপনার জন্য প্লাস পয়েন্ট। যদি নাই করে, আচ্ছা ঠিক আছে, এইভাবে মাইনা নিতে শিখেন। আবার একটা জিনিস, ছেলে বউ কাজ করলেও আপনারা একটুও কেন অ্যাপ্রিসিয়েট করেন না? আপনাদের এত কিপটামি কেন? আমরা পরিশ্রম করি, আপনারা অ্যাপ্রিসিয়েটটুকুও করতে পারেন না, বরং আরও করেন কি পাঁচটা করছে, আরও কেন 10টা করলাম না, এইটা করেন। নো, আপনারা সেই পাঁচটার প্রশংসা করবেন সব সময়। এতে আমাদের মন মানসিকতা আরও বড় হয় যে ঠিক আছে, এরা এত প্রশংসা করে, আমি এদের জন্য আরও কতগুলা কাজ করি। আপনারা কি করেন, পাঁচটা করছে আর 10টা করলো না কেন, এই পাঁচটার প্রশংসা তো করেনি না, সাথে আরও 10টা কাজ করলো না কেন, এই খোঁটা মারতে মারতেই, এই বদনাম মানুষের সাথে করতে করতেই আপনারা দিন যায়। তাহলে কেমনে আপনারা বউদের ঠিক রাখবেন? কেমনে আপনারা বউদের সাথে ভালো সম্পর্ক রাখবেন? ভালো সম্পর্ক রাখতে গেলে দুজনেরই বুঝতে হয়, শ্বশুর বাড়ির লোকদেরও বুঝতে হয়, বউদেরও বুঝতে হয়। এখন শুধু বউরা বুঝবে, শ্বশুর বাড়ির লোকেরা বুঝবে না, তাইলে তো সমস্যা। তাই শ্বশুরবাড়ির লোকদেরকেও বুঝতে হবে, আবার বউদেরকেও বুঝতে হবে, তাহলেই দুজনের মধ্যে ভালো সম্পর্ক বজায় থাকবে। একটা মেয়ে বা বউ এমনি এমনি বিগড়ে যায় না, কোনো মেয়েই চায় না তার সংসারটা ভেঙে যাক। মেয়েরা যখন প্রথম নতুন বউ হয়ে শ্বশুরবাড়িতে যায়, তখন তারা অনেক আশা নিয়ে বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুরবাড়িতে যায়। তাই এরকম একটা পরিস্থিতিতে অন্য বাড়ির একটা মেয়ে এনে প্রথমেই অনেকটা এক্সপেকটেশন করতে যাবেন না। তাই সবাইকে বলবো, আপনারা উৎসাহ দিতে শিখুন, বউকে নিজের মেয়ের মতো ভাবতে শিখুন, তাহলেই দেখবেন বউও আপনাকে নিজের মায়ের মতো সম্মান করবে, শ্রদ্ধা করবে এবং আনন্দে আনন্দে সমস্ত কাজগুলো করে দিবে। বউকে বউ না ভেবে নিজের মেয়ে ভাবতে শিখুন, তাহলেই দেখবেন সংসারটা অনেক বেশি সুন্দর আর শান্তি বজায় থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, বউ কোনো ভুল করলে সেটা বাইরের লোকদের কাছে বলে নিজেদের সম্পর্ক খারাপ করবেন না, বরং বউকে সেটা বুঝিয়ে দিন কোথায় ভুল হয়েছে, শিখিয়ে পড়িয়ে নিন, তাহলেই সম্পর্কটা সুন্দর থাকবে। দিন শেষে কিন্তু এই বউই আপনার আপনের লোকজন না। তো বউদেরকে বুঝতে শিখুন। ভালো সম্পর্ক রাখতে গেলে দুজনেরই বুঝতে হয়, শ্বশুরবাড়ির লোকদেরও বুঝতে হবে, আবার বউদেরকেও বুঝতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।